হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এখন বাজে রাত 1টা 10, তোমরা দেখতেই পেলে। আর আমি এখন এই দোলনাটা তৈরি করছি। কাল যেহেতু ঝুলন, তো আমার গোপুর জন্য একটা দোলনা আমাকে বানাতে হবে, কারণ আমার কাছে দোলনা নেই। আর এই মুহূর্তে কোনো দোলনা অর্ডার করলে আসতেও না। তো দেখতেই পাচ্ছ আমার দোলনাটা পুরো রেডি। আর এটা পুরো নিজস্ব আমার হাতে তৈরি দোলনা। নিজের হাতে তৈরি জিনিসের প্রতি একটা আনন্দই আলাদা। তো পরদিন সকালবেলায় আমি স্নান করে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আমি লুচি কটা যখন বেলছিলাম, আমি ভুলেই গেছিলাম তেল দিতে, তো যার ফলে লুচিগুলো সব টেরা বেঁকা হয়েছে। তো তোমরা কিছু মনে করো না, লুচিগুলো আমি তেমন একটা ভালো বেলতে পারিনি। তারপর সুজি করলাম একটু। আজ গোপালকে একটু লুচি সুজি লাড্ডু দেওয়ার ইচ্ছা আছে। সব অন্য দিনগুলোতে তো ওকে ফল প্রসাদ দেওয়া হয়, তো আজকে ঝুলনটা আমি খুবই ছোট করে করেছি, যেহেতু বাড়িতে তেমন কেউ নেই। গোপুর ভোগ প্রসাদ কিন্তু রেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন দোলনায় বসে দোল খাচ্ছে। আর অবশ্যই জানিও আমার দোলনাটা কেমন হয়েছে, কারণ আমি গোপালের জন্য অনেক কষ্ট করে এই দোলনাটা অনেক আইডিয়া বের করে করেছি সারা রাত ধরে। হরে কৃষ্ণ, রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলো না। আর তোমাদের সাথে আমার লাড্ডু গোপালের কটা ছবি শেয়ার করলাম, অবশ্যই বলো কেমন হয়েছে।